নমস্কার, আজকে আমি শিখিয়ে দেবো আপনাদের আপনারা কিভাবে নিজেদের হাত নিজেরা দেখবেন, কারোর কাছে যেতে হবে না, নিজেরাই দেখে নেবেন, নিজেদের হাত নিজেরা দেখবেন। যদি আপনার হাতে এই এরকম ধরনের রেখা থাকে, দেখুন এই বৃহস্পতি পর্বত থেকে একটা চন্দ্র পর্বত অবধি যদি এরকম রেখা আপনার হাতে থাকে, দেখে নিন ভালো করে, তারপরে আমি বলছি কি কি ফল পাবেন। খুব ভালো একটা সুন্দর একটা রেখা, দেখে নিন, খুব কম মানুষের হাতে থাকে, খুব কম মানুষের হাতে থাকে এই রেখাটা। দেখেছেন রেখাটা পরিষ্কার করে? আপনারা ভিডিওটা দেখতে পাচ্ছেন কি না, রেখাটা দেখতে পাচ্ছেন কি না, আপনারা একটু আমাকে কমেন্ট করে জানাবেন। এই যে রেখাটা দেখতে পাচ্ছেন, বৃহস্পতির থেকে চন্দ্রর কাছে এসে যেই রেখাটা স্পর্শ হয়েছে, বৃহস্পতি রেখার থেকে বৃহস্পতি রেখার থেকে চন্দ্ররেখা এসে স্পষ্ট হয়েছে রেখাটা, দেখেছেন? এই এরকম রেখা যদি আপনার হাতে থাকে বা আপনার পরিবারের কারুর হাতে আছে কি না আপনি দেখে নিন, মিলিয়ে নিন, তার মধ্যে কী কী নেচার থাকবে, তার নেচার, তার সারাদিন তার চালচলন কী কী থাকবে, কি কি করবে সে, কীরকম মানসিকতার মানুষ হবে, সমাজ থেকে সে কি পাবে, প্রত্যেকটা আপনাদের আমি কিন্তু এই রেখা থেকে আজকে জানাবো। একদম হান্ড্রেড পার্সেন্ট মিলিয়ে নিন, আর যতগুলো কথা বলবো হান্ড্রেড পার্সেন্ট বাস্তব, দেখে নিন। আচ্ছা, এই ধরনের রেখা যদি আপনার হাতে থাকে তাহলে কিন্তু আপনি মহিলাদের সম্মান করবেন, এক নম্বর। এই ধরনের রেখা থাকলে আপনি মায়ের সঙ্গে খুব ভালো ভালো সম্পর্ক থাকবে সারা জীবন। এরকম হাতের রেখা যদি কারুর হাতে থাকে, সে কিন্তু মা বাবাকে সারা জীবন কিন্তু সে দেখবে। অনেকে বলে বাবা মাকে ছেলে মেয়ে দেখে না, এই রেখাটা যদি থাকে সেই সন্তান কিন্তু বাবা মাকে দেখবে, কোনোদিনও বাবা মাকে ফেলে সে কিন্তু চলে যাবে না, সারা জীবন কিন্তু বাবা মাকে দেখবে বয়স অবধি। আর কি হবে, এরকম যদি রেখা থাকে তাহলে কিন্তু আপনার চলাফেরার মধ্যে খুব গম্ভীরতা থাকবে, কথাবার্তার মধ্যে খুব গম্ভীরতা থাকবে, গ্যাবেরি থাকবে, শান্ত স্বভাবের হবে, মানুষের সঙ্গে ভালো ব্যবহার করবে, এইগুলো কিন্তু সে করবে। আর কি হবে, বোনের সঙ্গে ভালো ব্যবহার করবে এবং মায়ের সম্পত্তির ভাগ কিন্তু এই ছেলে পুরোটাই পাবে, ছেলেই হোক আর মেয়েই হোক, যদি এরকম রেখা থাকে মায়ের সম্পত্তির ভাগ পুরোটাই কিন্তু পায়, বেশিরভাগটাই সে কিন্তু মায়ের সম্পত্তির ভাগ পায় যদি এরকম রেখা থাকে। দেখেছেন আপনারা, জীবনে কিন্তু শান্তি, বাবা জীবনে কিন্তু শান্তিও পাবেন। আমার এখানে খুব বৃষ্টি হচ্ছে, বিদ্যুৎ চমকাচ্ছে, তাও আমি কষ্ট করে ভিডিওটা বানাচ্ছি আপনাদের ভালো কিছু রেজাল্ট দেওয়ার জন্যে, আপনারা যাতে নিজেরাই নিজের বিচার করতে পারেন। খুব বৃষ্টি হচ্ছে, বিদ্যুৎ চমকাচ্ছে, ভিডিওটা করতে খুব সমস্যা হচ্ছে, তাও আমি করছি, দেখাচ্ছি আপনাদের। যদি এইরকম ধরনের রেখা থাকে সে কিন্তু মহিলাদের সম্মান করবে। যত জায়গায় যত রকম ভালো কিছু হচ্ছে সব কিন্তু এই ধরনের রেখা থাকলে কিন্তু সে জীবনে খারাপ কিছু করবে না, তার ব্রেন কিন্তু কোনোদিন খারাপ কাজে লিপ্ত করবে না। সে যদি ডেলি দুশো টাকাও কামায়, ইনকাম করে, তাও কিন্তু সে শান্তিতে থাকবে, ভাই বোনদের নিয়ে সবাইকে নিয়ে খুব আনন্দে থাকবে, সবাইকে নিয়ে সে কিন্তু থাকতে ভালোবাসবে, একা না, সে সবাইকে নিয়ে কিন্তু থাকতে ভালোবাসবে। এই ধরনের রেখা যদি হাতে থাকে, খুব সুন্দর একটা রেখা, খুব কম মানুষের থাকে, যদি আপনার হাতে থাকে তাহলে কিন্তু আপনি খুব সুখী হবেন। এই ধরনের রেখা থাকলে হাতে কোনো রেমেডির প্রয়োজন পড়ে না, সে এমনি কিন্তু ভালো থাকতে পারে। এই ধরনের রেখা যদি আপনার হাতে থাকে, আপনি দেখে নিন আপনার হাতে আছে কি না, তাহলে কমেন্ট করে জানাবেন আমি কতটা ঠিক বলেছি। নমস্কার, ভালো থাকবেন।